আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি একটা মিশনে বের হয়েছি, সেটা হচ্ছে এই যে আমি বাংলাদেশের সবগুলা শিক্ষা প্রতিষ্ঠান এক্সপ্লোর করব। হ্যাঁ, আর আমার এটা করতে অনেক বেশি ভালো লাগে। বাই the way, আজকে আমি এক্সপ্লোর করব জগন্নাথ ইউনিভার্সিটি। আমরা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটু ঘুরে দেখবো এবং আমার সাথে আছে আমার প্রিয় মাসুম ভাই। ভাই, আমি প্রথমে কি দেখবো? আপনি ক্যাম্পাসে আসলে আপনার জুনিয়র হোক বা যে কেউ হোক, আপনি তাদের কি দেখার জন্য সাজেস্ট করবেন একদম ফার্স্ট?
আমার ক্যাম্পাস যদিও খুব ছোট, খুব বেশি বড় না, তারপর হচ্ছে যতটুকু যা দেখানো পসিবল। এই তো।
এই হচ্ছে শান্ত চত্বর এবং এখানে দুটো ভাস্কর্য আছে, একটা হচ্ছে একাত্তরের গণহত্যা এবং ওই পাশেরটা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রস্তুতি। এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সিলভার কালার বাস। এই বাসে করে আমি কখনো যাতায়াত করি নাই, বাট আমার খুব ইচ্ছা। বাট আমার একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে এই যে এই বাসগুলোর কালার কিভাবে নির্ধারণ করা হয়? যেমন এটা সিলভার, ঢাবির বাসে হচ্ছে লাল, জবির বাস হচ্ছে সবুজ। এই কালারটা কেমনে নির্ধারণ করে আমাকে একটু বলবেন কেউ? এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। আমার দেখা ওয়ান অফ the unique শহীদ মিনার। আমরা সাধারণত একটা একই স্টাইলের শহীদ মিনার দেখে থাকি, বাট এইটার structure is very different. I like that. এই হচ্ছে ভাষা শহীদ রফিক ভবন। আমার খুব ইচ্ছা ছিল এই ভবনটা একটু ঘুরে দেখার, বাট আজকে বন্ধের দিন হওয়ার কারণে তালা মারা, আমি উঠতে পারবো না। বাট এখানে বাংলা ডিপার্টমেন্ট এবং হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্ট আছে। বাই the way, Bangla department আমার একটা ফ্রেন্ড পড়ে, নাম হচ্ছে অরিজিৎ। ওই ছেলেটা খুব খারাপ। এখন আমরা আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনের সামনে এবং এই বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বললেই প্রথমেই এইটা জিনিসের মানে এই বিল্ডিংটার কথা মাথায় আসে। আর এটা সম্পর্কে একটা ইনফরমেশন হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান রানিং ভিসির নাম হচ্ছে সাদেকা হালিম এবং তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা ভিসি। এর আগে কখনো মহিলা ভিসি ছিলেন না। Nice nice place, I like that. এখন আমরা আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সায়েন্স ফ্যাকাল্টির আশেপাশে। এখানে যেখানে তাকাচ্ছি সেখানে উদ্ভিদ বিজ্ঞান, না হলে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগ, মনোবিজ্ঞান, পদার্থবিজ্ঞান। সামনে আমি গণিত ডিপার্টমেন্ট রেখে আসছি। মানে এই জায়গাটা হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির আশেপাশের জায়গা এবং জায়গাটা বেশ সুন্দর। এখানে আমি যখন আরো আগে আসছিলাম তখন দেখছিলাম হচ্ছে আহ, আহ, কৃষ্ণচূড়ার টাইম ছিল, অনেক সুন্দর করে কৃষ্ণচূড়া ফুটছিল and I really love that. এখনো কিছু হালকা হালকা কৃষ্ণচূড়া ফুটে আছে, বাট ওইটা দেখা যাবে না ক্যামেরায়। এই হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির আশেপাশের জায়গা এবং এখানে অলওয়েজ আমাদের বাস রাখা থাকে। সায়েন্স ফ্যাকাল্টির বিজ্ঞান ভবন উত্তর, কিন্তু আমি উত্তর পছন্দ করি না, আমি প্রশ্ন পছন্দ করি। Make sense? Make sense. বিজ্ঞান ভবন পশ্চিম, পশ্চিম ওয়েস্টার্ন। বিজ্ঞান ভবন দক্ষিণ, আমি যেখানে খুঁজেছিলাম সেখানে নেই, এখানে আছে। এবং এখানে পদার্থবিজ্ঞান বিভাগ রয়েছে এবং রয়েছে রসায়ন বিভাগ। রসায়ন আমার খুব পছন্দের ছিল যখন আমি নাইন টেনে ছিলাম, বাট এখন এই জায়গার নাম নিয়ে বেশ সংশয় আছে। এখানে অনেকে বসে আড্ডা টাড্ডা মানে পড়াশোনা করে। আমি এই জায়গার নাম বটতলা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ এখানে একটা বটগাছের মতো কোনো একটা গাছ আছে। আপনারা আমাকে কমেন্ট করে জানান এই জায়গাটার আসল নাম কি। পেছনে দেখা যাচ্ছে ডরমেটরি ভবন, এখানে এখানকার শিক্ষকরা থাকে। ইনশাল্লাহ একদিন আমি এখানে থাকবো অ্যাজ এ টিচার। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে বলতে পারবো না কেন ভালো লাগছে, বাট আমার কাছে কিন্তু ভালো লাগছে জায়গাটা, ঠিক আছে? এখন আপনারা বুঝে নেন কেন ভালো লাগছে। এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবকাশ ভবন, নিচে হচ্ছে ক্যাফেটেরিয়া। আজকে বন্ধের দিন, তাই আমি ক্যাফেটেরিয়াতে ঢুকতে পারতেছি না, আম সো আপসেট। উপরে হচ্ছে অবকাশ ভবন, এখানে বিভিন্ন ধরনের কালচারাল সোসাইটির বা কালচারাল যে ব্যাপারগুলো আছে তাদের সংগঠন এখানে, যেমন সাংবাদিক সমিতি, তারপর হচ্ছে আবৃত্তি সংসদ, প্রেস ক্লাব, সাংস্কৃতিক কেন্দ্র, বাঁধন, রিপোর্ট ইউনিট, মানে অবকাশ যাপন করার জন্য যত ধরনের ক্লাব দরকার সব এখানে আছে। আপনারা এখানে চলে আসবেন, অবকাশ যাপন করবেন এবং জানি না আপনাদের যা ইচ্ছা তা করতে পারেন। কইলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়ার পাশে এই জায়গাটায় হাত ধোয়ার জন্য বেসিন টেসিন আছে এবং এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে কিছু কোড দেওয়া আছে, যেমন জীবে দয়া করি, দেহ মন পরিষ্কার রাখি, বিবেক দ্বারা পরিচালিত হই। এই কোডগুলো অনেক গুরুত্বপূর্ণ আমাদের বর্তমান জেনারেশনের জন্য, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইইআর ডিপার্টমেন্ট যাই ঘুরে দেখি, যদি ঢুকতে না দেয় মাসুম ভাই আছে আমাদের, আজকে মাসুম ভাইয়ের পাওয়ার নিয়ে ঘুরবো আমি। এই হচ্ছে আইইআর ডিপার্টমেন্টের ভবন এবং আমাকে বলা হয়েছে এই আইইআর থেকে পড়াশোনা কমপ্লিট করেই এই পোগোজ স্কুলের টিচার নাকি হয়ে যায়, ইন্টার্ন করে এখানে চলে আসে। মানে পাশে হচ্ছে একাডেমিক ভবন এবং তার পাশে হচ্ছে ইন্টার্ন স্কুল। এটা হচ্ছে Pogose school by the way, এবং পোগোজ স্কুল বাংলাদেশের one of the oldest school. ভালো লাগছে, মানে খুবই পুরাতন একটা জিনিস। এবং এখানে যে আইআর ভবনটা আছে এটাও বেশ পুরাতন, আঠারোশো আটচল্লিশ সালের ভবন। মানে ভাবা যায় আঠারোশো আটচল্লিশ সিপাহী বিদ্রোহের প্রায় নয় বছর আগে প্রতিষ্ঠা করা হয়েছে। মাসুম ভাই ভালো আছেন? হ্যাঁ। এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ এবং আমি যে কোনো ক্যাম্পাসে গেলে মসজিদটা দেখার ট্রাই করি, কারণ আমার কাছে মসজিদ দেখতে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কোনো ধরনের তীর্থস্থান বা যে কোনো ধরনের হচ্ছে আপনার প্রার্থনা স্থানে খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র, তো আমার কাছে খুব ভালো লাগে। তো এই হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে হচ্ছে উন্মুক্ত পাঠাগার, সবাই পড়াশোনা করতেছে, বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, ব্যাংক প্রিপারেশন নিচ্ছে, আর আমি কি করতেছি? আমার কি যাই হোক, এই হচ্ছে কলা ভবন এবং আমি এখানে অনেক কলা খুঁজেছি পাইনি। এই হচ্ছে কলা ভবন দুই এবং এটা হচ্ছে পুরাতন বজলুর রহমান হল। এখানে এটাকে উন্মুক্ত লাইব্রেরি দেখা মানে দেখলাম পেছনে লেখা, এবং সবাই প্রচন্ড রকম পড়াশোনা করতেছে, বিসিএস এ প্রিপারেশন নিচ্ছে, আর আমি ভিডিও বানাইতেছি। সামাজিক বিজ্ঞান ভবন এক এবং আমি বোধহয় সামাজিক বিজ্ঞান ভবন দুই দিকে যাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চের যথেষ্ট পার্থক্য আছে। কোথায় পার্থক্য আছে আপনারা খুব ভালো করে জানেন, আর যারা জানেন না তারা জান্নাতি। সামনের জায়গাটার নাম হচ্ছে মুক্তমঞ্চ এবং এই পেছনের জায়গাটার নাম হচ্ছে কাঁঠালতলা। কাঁঠালতলায় কি কাঁঠাল গাছ আছে? আছে, কাঁঠাল গাছ আছে, খুব সম্ভবত এই পাশে কাঁঠাল গাছ আছে। জগন্নাথ ইউনিভার্সিটি না খুব ছোট এবং বেশ গোছালো আমার কাছে মনে হয়েছে। আপনি হচ্ছে একবার ঢুকে খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি কভার করে ফেলতে পারবেন সবকিছু। যদি আজকে অন ডে হইতো তাহলে খুব বেশি ভালো হইতো, তাহলে আমি প্রত্যেকটা ভবনে ঢুকতে পারতাম, ঘুরতে পারতাম। বাট আজকে যেহেতু অফ ডে, এই জন্য আমি ভিতরে ঢুকতে পারতেছি না, বাইরে থেকে দেখতেছি। অবশ্য এটার একটা ফায়দাও আছে, যদি অন ডে হইতো এত মানুষ থাকতো যে আমি হয়তো এভাবে কথা বলতে পারতাম না, ভিডিও বানাতে পারতাম না। তো ঠিক আছে, একটা মানে সবকিছুরই একটা ভালো দিক খারাপ দিক আছে। সামাজিক বিজ্ঞান ভবন দুই, এখানে দুইটা ডিপার্টমেন্ট আছে। একটা হচ্ছে department of social work, department of sociology. Jagannath বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেন।
এখন আমি আছি চারুকলা ডিপার্টমেন্টের সামনে এবং এই ভবনটা হচ্ছে চারুকলা এবং নাট্যকলা ডিপার্টমেন্টের জন্য বরাদ্দ। আর চারুকলা থাকবে প্লাস গ্রাফিতি থাকবে না, ডিজাইন থাকবে না, তা তো হতে পারে না। All the good good arts. আমার কাছে এই আর্টগুলো বেশ সুন্দর লাগে, অনেক ইউনিক লাগে। মানে চারুকলার এই জিনিসটা বেশ সুন্দর, অ্যাস্থেটিক একটা ভাইব থাকে এবং গেলেই মন ভালো হয়ে যায়। This is আইন বিভাগ, আমাদের মাসুম ভাইয়ের আইন বিভাগ। আইন ডিপার্টমেন্টের একটা কর্নার দেখলাম লেখা আছে অবন্তিকা চত্বর। এইটার হিস্ট্রিটা কষ্ট করে একটু জানেন আমার, কি হয়েছিল অ্যাকচুয়ালি, কাহিনীটা কি ওইটা একটু জানতে চাই আমি। অবন্তিকা চত্বর বা অবন্তিকা জিনিসটা ঘটছিল ওটা কি একদম ডিটেলসে আসলে নো আইডিয়া, তো কারো জানা থাকলে আমাকে একটু জানায়। Department of film and television, চলেন আপনারা আর আমরা মিলে একটা মুভি বানাই। এই মুভির নাম হবে চরম বাতাসে লুঙ্গি আকাশে। সরি, আমি জাস্ট জোকিং। এই কেচি গেটের ভেতরে হচ্ছে প্রাণ রসায়ন এবং অনুপ্রাণ বিজ্ঞান, বাট আজকে বন্ধের দিন হওয়ার কারণে আমি ঢুকতে পারলাম না। একদিন একদিন আমি ঢুকবো এখানে। এই হচ্ছে computer science and engineering department. I like the logo, আর সুন্দর করে ওরা জিনিসটা বানাইছে। Department of finance, cute department, department of microbiology এবং department of pharmacy, department of accounting and information systems, department of management study. এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট। এখানে বেঞ্চ মার্সিডিজ নামক একটা জায়গা ছিল, এটাকে রিসেন্টলি চারুকলার স্টুডেন্টরা পেইন্ট করে আরো সুন্দর করে ফেলছে। তো আমি বেঞ্চ মার্সিডিজ দেখতে আসছিলাম, বাট চারুকলার আর্ট দেখে চলে যাচ্ছি। ট্রিট ফ্রম মাসুম ভাই, thanks Masum ভাই। একটা পরামর্শ সবার জন্য, আপনারা যারা বিভিন্ন ক্যাম্পাসে ঘুরতে যাবেন ট্রাই করবেন কোনো সিনিয়রের সাথে ঘুরতে, ঠিক আছে? তো thank you. এই জায়গাটাকে বলা হয় জগন্নাথের টিএসসি। কেন টিএসসি বলা হয় I hope আপনারা দেখেই বুঝতে পারছেন। ওয়েল, ফাইনালি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ট্যুর খুব দ্রুত শেষ হয়ে গেছে। আমি জানি না কতটুকু কভার করতে পারছি, কোনো জায়গা যদি মিস থাকে ওইটা আমাকে একটু কমেন্ট করে জানান, আমি ট্রাই করবো নেক্সট কোনো ভিডিওতে ওই জায়গাগুলো দেখানোর জন্য। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোন ক্যাম্পাসে যাওয়া যায় সেটা আমাকে একটু কমেন্ট করে জানান, আমি ট্রাই করবো ওই ক্যাম্পাসে গিয়ে ওই ক্যাম্পাসটা এক্সপ্লোর করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, চাচিয়েন, টাটা।